রূপান্বিতা গোস্বামীর কাছে বুকমার্ক নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছিল ওর হাতের কাজ। আজকে এসেছে। খামটা খুলেই প্রথমে দেখছি একটা thank you পাঠিয়েছে, আবার একটা কলম পাঠিয়েছে, খুব সুন্দর। বুকমার্কগুলো দেখাই। এই একটা, এই আরেকটা, এই একটা, একটা মাছ, পেজ মার্কগুলোর প্রত্যেকটাই খুব সুন্দর, নিখুঁত করে হাতের কাজ করেছে। ওর হাতের কাজ সত্যিই ভালো, আমার বেশ পছন্দ হয়েছে। আপনারাও যদি এরকম পেজ মার্ক বা বুক মার্ক পেতে চান তাহলে ওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে ওর ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। কাজগুলো আমার সত্যিই খুব পছন্দ হয়েছে। 20টা পেজ মার্ক নিয়েছি ওর কাছে, প্রত্যেকটাই খুব সুন্দর। পেজ মার্কগুলো প্রত্যেকটাই হাতের কাজ, রং তুলি দিয়ে করা, পেনও ব্যবহার করেছে, আর প্রত্যেকটা পেজ মার্ক আবার ল্যামিনেশন করে দিয়েছে। খুব সুন্দর, সহজে নষ্ট হবে না। রূপান্বিতাকে অনেক অনেক ধন্যবাদ।